বিজেপির নেত্রী তার গাড়ির নাম্বার প্লেট দেখে আপনারা দেখুন কিভাবে বিডিও অফিস চত্বরের মধ্যে ঢুকে যাচ্ছিল। এরা এক নম্বরের আসামি। আমরা জায়গা করেই বলি, বিজেপি যারা করে তারা হচ্ছে ক্রাইম করার জন্যই তারা বিজেপি করে, তারা এক নম্বর ক্রিমিনাল। ক্রিমিনাল না হলে কেউ কারো গাড়ির নাম্বার প্লেট এইভাবে সেলোটেপ লাগিয়ে ঢুকে বিডিও অফিসের মধ্যে কিভাবে ঢোকে? পুলিশ প্রশাসনকে বলছি এটা একটা বৃহত্তর তদন্ত করা হোক এবং আমার ধারণা এ কোনো বিশাল কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত আছে, এবি অবিলম্বে ওনাকে অ্যারেস্ট করা হোক।
এসআইআর পদ্ধতি নষ্ট কর- ভন্ডুল করার জন্য কি এরকম পরিস্থিতি?
অবশ্যই এসআর একটা এসআর এর প্রক্রিয়া চলছে, তার মাঝখানে কিভাবে একটা বাইক নিয়ে নাম্বার প্লেট ঢেকে বিডিও অফিসের চত্বরে ঢুকে যায়, পুলিশ প্রশাসনকে বলবো এর পূর্ণাঙ্গ তদন্ত করা হোক এবং অবিলম্বে ওকে অ্যারেস্ট করা হোক।
কি নাম আপনার?
আমার নাম পার্থ শাহ, আমি তৃণমূল যুব কংগ্রেসের।
তিনি ব- তিনি একটা অভিযোগ করেছেন যে তিনি বিজেপি নেত্রী বলে তার উপর এরকম পরিকল্পিত হয়।
বিজেপি নেত্রীর জন্য কি তিনি এইভাবে নাম্বার প্লেট ঢেকে আসবে? বিজেপি নেত্রীকে কি কেউ লাইসেন্স দিয়েছেন গাড়ির নাম্বার প্লেটের মধ্যে সেলোটেপ লাগিয়ে বিডিও অফিস চত্বরে ঢোকার? আপনারা ভালো করে দেখুন কিভাবে গাড়ির নাম্বার প্লেটের মধ্যে সেলোটেপ লাগিয়ে বিডিও অফিস চত্বরে ঢুকছে।
আজকে এসআই এর কাজ আছে, আমি তো জানতাম না। আমার ঠাকুরদাই যে কম নিজেরাই দেখেন, ভিডিও করে নেন, হাঁটতে পারে না। আমার যে স্কুটি আছে সেই গাড়ি নিয়ে আমি বিডিও অফিসে অফিস স্টাফকে যখন ফোন করলাম, ছোট রেশন কার্ড যেগুলো যেগুলো হয় সেগুলোর কাজ ছিল, ঠাকুরদাকে নিয়ে আসলাম। বিডিও অফিসে এই গেটে ঢোকা না ঢুকতেই এরা যেভাবে আমাকে হেনস্থা করলো, আপনারা সবাই নিজেরাই ক্যামেরার মাধ্যমে দেখছেন, সবগুলাই তৃণমূলের পাচাটার দালাল, ঠিক আছে? এদের তার এরা একটা বড় দেখলো না যে আমার সাথে একজন বয়স্ক লোক আছে, তাকে কিভাবে এরা পুলিশের সামনে হেনস্থা করলো। আমার গাড়িতে নাকি কি দুই নম্বরই জিনিস আছে, পুলিশ নিজেই ভিডিও করে দেখলো, চেক করলো, আমার গাড়ির ডিগ্গিতে কিছু নাই। মুদ্রা কথা, আমি বিজেপি করি, বিজেপি দলের একজন কর্মী দেখে এরা যাইনে শুনে আজকে আমার বয়স্ক ঠাকুরটাকে আর আমাকে এইভাবে হেনস্থা করলো।
তারা অভিযোগ করছে আপনার নাম্বার প্লেট ঢাকা ছিল।
আমার নাম্বার প্লেট ঢাকা কি ঢাকা সেটা সম্পূর্ণ দেখার দায়িত্ব পুলিশ প্রশাসনের, তৃণমূলের চাটি চাটা দালালদের না। আমার নাম্বার প্লেট ঢাকা থাকবে সেটা দেখার দায়িত্ব সম্পূর্ণ পুলিশ প্রশাসনের। কোনো তৃণমূলের চটি চাটা দালালদের তো অবশ্যই হইতে পারে না সেই কাজটা, তাদের ব্যক্তিগত কাজ থাকতে পারে, তারা সেটা দেখুক না। আমি তো জানতাম না যে আজকে বিডিও অফিসে এসআইআর এর কাজ আছে।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন?
আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা Dinhata Sahebganj road, boys recreation ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।